ভাই আজকে দুইটা গরু দেখাবো, একদম হাই রেঞ্জের গরু, একদম হাই রেঞ্জের গরু ভাই।
একদম হাই রেঞ্জের গরু থাকবে
দর্শক ভাই আজকে দেখি বলবে যে কাউসার ভাই কি নিয়ে আইছে,
আজকে তো আগুন কালেকশন দেখতে পাচ্ছি।
একদম আগুন কালেকশন ভাই। দুইটা গরু ওর গায়ে গোসি আছে 10 মণ, হ্যাঁ 10 মণ গোসি আছে ভাই, একদম মাপি দেবো ভাই।
দুই গরু 10 মণ গোশ আছে, একদম মাপে দিবেন নাকি দর্শক ভাইদের? মাপে দিবেন তো।
হ্যাঁ একদম সীমিত থাকবে ভাই।
আজকে দামটা সীমিত থাকবে ভাই। তো চলেন আমরা এক এক করে গরু দুইটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখান,
সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতে মানে তো চরম কালেকশন দেখতেছি।
হ্যাঁ একদম জাতে মানে পরিপূর্ণ ভাই। দর্শক ভাইরা আজকে খালি দেখবে যে কি নিয়ে আইছি।
কি নিয়ে আসছেন দর্শক দেখতে পাচ্ছেন, জাতে মানে কোয়ালিটির কোনো কমতি নাই।
হ্যাঁ ওর না কোনো দিক দিয়ে কমতে না, আমি তো বলছি ভাই একটা গরুর 5 মণ করে খালি গোসি আছে।
5 মণ করে গোশই আছে পার গরুতে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক ভাইদের একটু চামচুচাটা দেখায় দেন,
এই দেখেন ভাই, একদম রসুনের চুষা ভাই, একদম রসুনের চুষার গলায় কোনো ঝুল ঝুল কম্বল নাই।
একদম পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন কোনো ঝুল কম্বল নাই, একদম
হ্যাঁ ওই যে কানটা দেখেন ভাই, ও কত ছোট কান।
কত ছোট্ট একটা কান।
হ্যাঁ ভাই দর্শক ভাইরা গরু দেখলেই মন ভরে যাবে।
দর্শক দেখছেন মাথাটাও ছোট্ট একটা মাথা আছে, মন ভরে যাবে।
জি হ্যাঁ অনেক মোটামুটি এই গরুটা আপনার 1.5 মাসের বীজ দেওয়া আছে।
পা গুলো তো আমরা অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। 1.5 মাসের বীজ দিয়ে আছে।
জি হ্যাঁ কাঠ ভিডিও সব দেখাবো ভাই, একদম ডবল বডির ও খালি দেখান ভাই, ও টাইটানিক জাহাজের মতন।
কাঠ দেখতে চাইলে দেখাতে পারবেন। মাজা তো ডবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে। দর্শক দেখতে পাচ্ছেন, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের আমরা।
হ্যাঁ জি জি দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা আছে, কোয়ালিটিতে কোনো কমতি নাই।
হ্যাঁ কোয়ালিটি দিক দিয়ে কমতি নাই ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে একদম সর্বোচ্চ।
একদম সর্বোচ্চ ভাই।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, দামটা কি সিঙ্গেলে রাখবেন নাকি প্যাকেজে রাখছেন?
জি না ভাই দুইটা গরু একসঙ্গে দাম রাখছি। জি
একসঙ্গে দাম রাখছেন। তো চলেন আমরা পরবর্তী গরুটা দেখে দামটা জেনে নেই।
জি দেখান
সিরিয়াল নাম্বার 2, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা একটা টাইটানিক জাহাজ। জি দর্শকরা আজ দেখি বলবি যে ভাই টাইটানিক জাহাজ নিয়ে আইছি।
টাইটানিক জাহাজ নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তো একদম সুপার ডুপার একটা কালেকশন,
হ্যাঁ একদম সুপার কালেকশন বলতে ভাই ওর ঠোঁট, চোখের পাপড়ি সব গোলাপি।
সবই গোলাপি। দর্শক দেখতে পাচ্ছেন কানটাও ছোট্ট একটা কান,
হ্যাঁ একদম ছোট্ট কানে যে চামড়া দেখেন দর্শক, এই দেখ একদম পাতলা রসুনের চুষা ভাই, একদম কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
চামড়াটা একদম পাতলা, রসুনের চোচার মতো। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, কোনো কমতি নাই।
দুইটা গরুর 10 মণ গোসি আছে গায়ে, গোসি আছে।
10 মণ খালি গোশই আছে। দর্শক দেখতে পাচ্ছেন
এই গরুটা আপনার 2 মাসের বীজ দেওয়া।
2 মাসের বীজও দেওয়া আছে, বীজ দেওয়া আছে।
হ্যাঁ এটা 2 মাসের বীজ দেওয়া,
দর্শক দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি একটা গরু,
একদম সুপার কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ানের যেই সব বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে।
সবই এর মধ্যে বিদ্যমান।
পাও সাইড দিয়ে দেখান, মুছে খাম্বা খাম্বা খাড়া করে থুইছে ভাই, একদম দেখান ভাই, একদম ওর উপর শুয়ে থাকা যাবে মাজার পর, একদম স্ট্রেট সোজা।
অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, খাম্বা খাড়া। দর্শক মাজাটা দেখাই, ডবল বডির ভারী মাজা। দর্শক দেখতে পাবেন ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে। তলাটা একটু দেখা দেন দর্শক ভাইদের।
জি দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ সুন্দর চার জায়গায় দেখেন যে জায়গা কতটুকু।
আর কি পরিমাণ জায়গা ভাই, জায়গা তো একদম চরম জায়গা।
হ্যাঁ হ্যাঁ
অধিক দুধের গরু আর কি যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে।
হ্যাঁ আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তাহলে ভাই এটা 2 মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ কাঠ ভিডিও দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাবো।
দর্শকের কার্ড দেখতে চাইলে দেখাতে পারবেন, দেখাইতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন চামচুচাটা একটু দেখা দেন দর্শক ভাইদের, একদম পাতলা।
জি এই দেখেন একদম রসুনের চুষা ভাই, একদম কোনো কমতি না।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে কোনো কমতি নাই।
আমি তো বলছি ভাই দুইটা গরু নিয়ে আইসি আসছি, দর্শকরা খালি দেখে বলবে যে কি কালেকশন করছে।
কি কালেকশন নিয়ে আসছেন।
ভাই এক এক করে চমৎকার দুইটা গরু দর্শক ভাইদের দেখালেন, যদি কোনো দর্শক ভাই দুইটা করে একসাথে নেয় দামটা কেমন থাকবে?
জি ভাই, দুইটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে দাম থাকবে 2,80,000 টাকা। জি, 2,80,000 টাকা ভাই, সীমিত সম্মানীয় করব।
2,80,000 টাকা। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? সীমিত সম্মানীয় করবেন দর্শক ভাইদের।
জি
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে, আমার বাসা এবং খামার একই সঙ্গে।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেটাই আপনার নাম্বার,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এবং যারা প্রবাসে থাকে তারা শুধু একবার না 10 বার দেখে অনলাইন অর্ডার দিবা, নিজ দায়িত্বে বাসা বন্ধ পৌঁছাই দেবো, একদম নিজ দায়িত্বে ভাই।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুটো গরু কালেকশন দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।